Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি আছি। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে দশটা। তো আমি স্নান করে চলে এসেছি। এরপর সমস্ত রান্নাবান্না একা হাতেই করতে হবে। তো তোমাদের দাদা ভাই আর শাশুড়ি মা গেল একটু বাইরে, মানে মায়ের শরীরটা ভালো নেই, তো সে ডাক্তার দেখাতে গেল। আর যেহেতু তোমাদের দাদাভাই দুটোর মধ্যে ডিউটি বেরোবে, তো তার আগে সমস্ত রান্নাবান্না শেষ করতে হবে। তো জানি না সোনামাকে রেখে কীভাবে সবটা করব। আর এদিকে আমার শরীরটাও ভালো নেই। আজ প্রায় চার থেকে পাঁচ রাত হয়ে গেল আমার ঘুম হয়নি, যেহেতু সোনামা রাতে খুবই কান্নাকাটি করে, ওর মানে রাতে জ্বর আসছে, তো আমাকে সেখানে রাত জেগে দেখতে হচ্ছে যে জ্বরটা ঠিক কতটা মানে আসছে না আসছে। বাচ্চাদের মাথায় জ্বর উঠে গেলে খুব মানে আর কি বিপদের মুখে পড়ে যাব, তো যার কারণে সবসময় রাত জেগে দেখতে হচ্ছে সোনামাকে। তো এখন সোনামা একটু ঘুমিয়েছে। তো আমার যেহেতু শরীরটা ভালো নেই, মানে গা জ্বর জ্বর করছে, গলা প্রচণ্ড ব্যথা করছে, কাশি হচ্ছে। তো এই যে বাবাকে সকাল সকাল তুলসী পাতা আনা করিয়েছি, তো সোনামাকে খাইয়ে দিয়েছি তুলসী পাতার রস আর মধু। তো এখন আমি এই যে তুলসী পাতার রসটা খেয়ে নেবো। আমি মধু খাবো না, শুধু তুলসী পাতাটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো, কারণ প্রচণ্ড গলা ব্যথা করছে, সর্দি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে। তো আমার যদি এখন শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যাবে, কারণ সোনামাকে দেখাটা এই সময়ে সবথেকে বড় দরকার মানে আমার মনে হয়। তো সেখানে যদি আমারই শরীর খারাপ হয়ে যায় তো খুব মানে আর কি অসুবিধায় পড়ে যাব। তো চলো এখন তুলসী পাতাটা খেয়ে নিই, কারণ বেশি বক বক করবো না। সোনামা এখন ঘুমোচ্ছে, উঠে গেলে আমার একা হাতে করাটা সম্ভব হয়ে উঠবে না, বুঝতেই পারছো বাচ্চাকে রেখে একা হাতে রান্না করা। তারপরে সোনামার শরীরটা যদি ভালো থাকতো তাহলে কিন্তু অসুবিধা হতো না, যেহেতু সোনামার শরীরটা ভালো নেই তাই আর কি অসুবিধা হচ্ছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বেশ কিছুদিন ধরে শরীরটা এত পরিমাপে খারাপ যাচ্ছে যে কিছু বলার মতো না। শুধু আমার বলে নয়, বাড়ির প্রত্যেকটা সদস্যেরই শরীর প্রচণ্ড খারাপ। আজকে যে ভিডিওটা দেখছো এইটা হচ্ছে তিন চার দিন আগের ভিডিও। এই দিন থেকে শুরু হয় আমার শরীর খারাপ হওয়া। মাঝে তো দুদিন ভিডিওই ক্যাপচার করতে পারিনি। আশা করি গলার আওয়াজ শুনে বুঝতে পারবে যে এখনও কিন্তু শরীর সুস্থ হয়ে ওঠেনি। তো এই দিন থেকে শুরু হয় আমার গলা ব্যথা। ঘুম থেকে উঠেই বাবাকে বলে রেখেছিলাম যে পিসি শাশুড়ির বাড়ির থেকে বেশ কিছু তুলসী পাতা নিয়ে এসো, কারণ এত পরিমাপে গলা ব্যথা করছে, তুলসী পাতার রসটা চিবিয়ে চিবিয়ে খাবো। তোমরা সবাই জানতে চেয়েছো যে সোনামা কেমন আছে। সোনামা কিন্তু এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে, শুধুমাত্র রাত এলে একটু কান্নাকাটি করছে। কাশিটা এখনও ওর বলতে পারো টোয়েন্টি পারসেন্ট আছে, বাকি এইট্টি পারসেন্ট কিন্তু সেরে গেছে। তো আমার সোনামা এখন ঠিকঠাকই আছে। এই যে দেখো, মেয়েকে এখন বিছানায় একা শুয়ে রাখা যায় না। যখনই ওকে একা শুয়ে রাখি এইভাবে নিজেই পাশ ফিরে যায়, আবার নিজেই সোজা হয়ে যায়।
এখন কিছুদিন ধরে একটা জিনিস সোনামায়ের মধ্যে লক্ষ্য করছি, ও যখন পাশ ফিরে যায় নিজে, আবার নিজে নিজেই জানো তো সোজা হয়ে যায়। যতক্ষণ ওর সুবিধা মতো পাশ ফিরতে পারে ততক্ষণ পর্যন্ত উবুড় হয়ে শুয়ে থাকে। যেই ওর একটু অসুবিধা হয় বা ধরো শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, ও কিন্তু নিজে নিজেই আবার পাশ ফিরে যায়। আর এটা কিন্তু আমরা সোনামায়ের দ্বারা অভ্যাস করাইনি, ও কিন্তু নিজে নিজেই এই অভ্যাসটা করে নিয়েছে। তো আমার সোনামায়ের মতো তোমাদের ছেলেমেয়েরাও কি এরকম যে নিজেই আবার উবুড় হয়ে যায়, আবার নিজেই নিজেদের সুবিধা মতো পাশ ফিরে শুয়ে থাকে? যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবে না। মা হওয়া যে সহজ কথা নয়, এটা প্রায় কিন্তু অনেকের মুখেই শুনে থাকি, তবে সেটা এখন উপলব্ধি করতে পারছি যে কথাটার মানেটা ঠিক কতটা গুরুত্ব। একদমই ঠিক, মা হওয়া কিন্তু একদমই সহজ কথা নয়। আজকের দিনে আমি বুঝে গিয়েছিলাম যে মা হওয়ার দায়িত্ব আর সংসারের কর্তব্য দুটোকেই একসাথে কিভাবে পালন করতে হয় সেটা কিন্তু আমি আজকেই বুঝেছিলাম। কেন কথাটা বললাম জানো তো? চলো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে এত বড় কথাটা আমি কেন বললাম। ভিডিও শুরুতেই তো তোমাদেরকে বললাম যে শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই গেছে একটু বাইরে, যেহেতু শাশুড়ি মার শরীরটা একদমই ভালো নেই তাই ডাক্তার দেখাতে গেছে। আর বাড়িতে আছে বলতে আমি, আমার শ্বশুরমশাই আর আমাদের ছোট্ট সোনামা। এখন ঘড়ির কাঁটায় যেহেতু দশটা বেজে গেছে, দশটার বেশি হয়ে গেছে, সঠিক সময়টা বলতে পারলাম না, তো আমার সকালের খাবারের সময় হয়ে গেছে। তাই দেখো আজকেও ভাত খেয়ে নিচ্ছি। আজকে বলাটা ভুল, আমি কিন্তু প্রত্যেক দিন সকালে জল খাবারে ভাতটাই খাই। যেহেতু সোনামা ফিডিং করে সারা রাত জুড়ে সকালে, তো আমার না খুব খিদে পেয়ে যায়, তাই পেট ভর্তি ভাত খেয়ে নিই। আর আজকে আলু মাখার একদমই সময় পাইনি, যেহেতু বাড়িতে একাই আছি, সবটা আমাকে একা হাতেই করতে হবে। তাই ভাবলাম যেমন তেমন একটা খেয়ে নিলেই হলো, পেটটা আমার ভরার সাথে সং। তো পেট ভরে গেছে, যেখানে খেয়েছিলাম জায়গাটাও ভালো করে মুছে নিয়েছি। চলো এবার এক এক করে রান্নাগুলো শেষ করি, কারণ তোমাদের দাদাভাই কিন্তু দুটোর সময় ডিউটি যাবে, দুটো সময় না মানে দেড়টার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যাবে। তো মিনিমাম একটার আগে কিন্তু আমাকে রান্নাটা শেষ করতে হবে। তাই ভাবলাম আগে যে মশলাগুলো বাটার আছে সেগুলো আগে বেটে নিই, তারপরে না হয় বাকি কাজগুলো করে নেব। আর সবজি কাটা হয়ে গেছে, একা আছি তো তাই বেশি কিছু রান্না করব না। আর যে ভিডিওটা তোমরা দেখছো এইটা হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবার দিন তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই ওই টমেটো আলু দিয়ে একটা পোস্ত রান্না হবে, আর তোমার সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা ঝোল হবে, ব্যাস আর কিছু রান্না নয়। তো ভাবলাম মশলাগুলো শিলনোড়াতে পেস্ট করে নিই, পোস্ত তার বেশি থাকে না, ওই দু চামচের মতো। মিক্সিতে পেস্ট করতে গেলে না অনেকটাই সময় লেগে যায়। আর এখন যেহেতু আমার হাতে একদমই সময় নেই, কারণ সবটা আমাকে তাড়াতাড়ির মধ্যে করতে হচ্ছে, চিন্তা আছে সোনামা পাছে কান্নাকাটি যদি করে তাহলে আমাকে রান্নাবান্না ছেড়ে সোনামায়ের কাছে যেতে হবে। আর এই মুহূর্তে আমাকে রান্নাবান্নাটা তাড়াতাড়ির মধ্যে করে নেওয়াটাই মনে হয়েছিল সব থেকে আগে দরকার।
তো এই যে দেখো সমস্ত মশলা কিন্তু আমার বাটা হয়ে গেছে, আর সোনামা কিন্তু সোনামায়ের দাদানের কোলে আছে। এখন সোনামায়ের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করি যে ও যদি কারোর কাছে থাকে না, মানে কারোর কোলে ধরো ও আছে, আর সেই সময় যদি আমি ওর সামনে চলে যাই, ও কিন্তু তার কোলে মানে থাকতে চায়, তবে আমার কোলে ছুটে চলে আসে। তো এখন সোনামায়ের যেহেতু শরীরটা একদমই ভালো নেই, আর এই শরীর খারাপের সময় না ও সবসময় মায়ের কাছে থাকতে চাইছে। সোনামা যেহেতু দাদানের কোলে থাকতে চাইছিল না, তাই বাধ্য হয়ে ওকে আমি নিয়েছি। একটু আগে তোমাদেরকে বললাম না যে মা হওয়ার দায়িত্ব আর সংসারের কর্তব্য দুটোকে কিভাবে একসাথে পালন করছি, যেটা আজকে বুঝে গেছি। আশা করি এতক্ষণে তোমরা দেখে বুঝে গেছিলে। একদিকে মাথার মধ্যে চাপ ছিল আমাকে একটার আগে সমস্ত রান্নাবান্না শেষ করতে হবে, আরেকদিকে মাথায় চাপ ছিল মেয়েটা আমার কান্নাকাটি করছে, তাহলে আমি করবোটা কী। এই সময় আমার পক্ষে সম্ভব ছিল না যে সোনামাকে কোলে নিয়ে চুপটি করে বসে থাকি। যদি সোনামাকে কোলে নিয়ে চুপটি করে বসে থাকতাম তাহলে তোমাদের দাদা ভাইও খাবার খেয়ে সঠিক সময়ে ডিউটি পৌঁছাতে পারতো না, আর আমরাও খাবার খেতে পারতাম না। তাই দুটো কাজকে কিভাবে একসাথে করা যায় সেটাই মানে আর কি বুদ্ধি খুঁজছিলাম। তারপরে ভাবলাম যে মেয়েরা পারে না এমন তো কোনো কাজ নেই, আমাদের মারাও তো আমাদেরকে কোলে নিয়ে কত কত কাজ করেছে, তাহলে আমি কেন পারবো না। তাই সোনামাকে কোলে নিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। ভাবলাম দুটো কাজকে আজকে একসাথেই পালন করব। তো সোনামাকে কোলে নিয়েছিলাম আর একদিকে রান্না করছিলাম। যাই হোক, মেয়েটা কিন্তু আমার সত্যি ভারী লক্ষ্মীমন্ত মেয়ে, মাকে একদমই জ্বালাতন করেনি।
তো বন্ধুরা এখন আমি আর সোনামা দুজনে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আর আমার সোনামাও আজকে আমার সাথে রান্না করবে, কারণ শাশুড়িমার শরীরটা ভালো নেই, ডাক্তার দেখাতে গেছে, তো বাড়িতে কেউই নেই সোনামাকে দেখার মতো। তো আর তোমাদের দাদাভাই যেহেতু দেড়টার মধ্যে ডিউটিও যাবে, আর এখন প্রায় কটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে, তো মিনিমাম দেড়টার আগে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো তাই আর কি কিছু করার নেই, সোনামাকে নিয়ে সবটা করতে হচ্ছে। আর ওকে যে শুয়ে রাখবো সেটাও না, ওর মুখ দেখেই বুঝতে পারছো ওর কিন্তু শরীরটা এখনও ঠিক হয়নি। তো জ্বরটা নেই, তবে ও কাশি আর সর্দিটা খুবই আছে, প্রচণ্ড কাশছে। এই যে দেখো মাটা আমার, আমার লক্ষ্মী মা একটু জ্বালায় না, এত শরীর খারাপ তাও মাকে একটু জ্বালায়নি, তাই না আমার সোনাটা। তো এখন টমেটো আলু পোস্তটা হয়ে গেছে, তো পোস্তটা আমি রেখেও দিয়েছি। কী হয়েছে মা আমার? তো এখন আমি আর সোনামা দুজনে রান্না করবো। তো চলো তাড়াতাড়ির মধ্যে রান্না বান্নাগুলো করে নিই, কারণ এখনই চলে আসবে তোমাদের দাদাভাই আর মা দুজনেই চলে আসবে এখনই, যেহেতু ডাক্তার দেখাতে গেছে, বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে আসবে। দেখো ফ্যান দেখছে, ওর ফ্যানে এত নেশা না, এই দেখো মাথা ঘুরিয়ে ঘুরিয়ে ফ্যান দেখাচ্ছে। ও মা আমার খুব সর্দি হয়ে গেছে, কাশি হয়ে গেছে। চলো গল্প বেশি করবো না, কারণ রান্নাগুলো আমাকে তাড়াতাড়ির মধ্যে শেষ করতে হবে, তাই না মা আমার? চলো রান্নাগুলো করে নিই। হ্যাঁ
ভিডিওটা যেহেতু শনিবার দিন, তো সেদিন সোনামার প্রচণ্ড শরীর খারাপ। আশা করি ওর মুখ দেখে বুঝতে পারবে। ও না সবসময় হাসি খুশি থাকে, যেটা তোমরা ভিডিওতে প্রত্যেক দিন দেখে থাকো। আমি যখনই ভিডিও করি ও হাসে, গল্প করার চেষ্টা করে। তবে আজকে দেখলে তো মুখটা বেচারি শুকিয়ে গেছে। তো মেয়েটার মুখটার দিকে না তাকানো যাচ্ছে না, এত পরিমাপে কষ্ট লাগছে। আর আমরা যে এই কদিন ঠিক কী সময়ের মধ্যে পার করলাম বলে বোঝানোর মতো নয়। আর ঠাকুরের কাছে সবসময় একটাই মানে আর কি চাইবো, আমরা যে সময়টার মধ্যে পার হলাম ভগবান যেন কাউকে এরকম সময় না দেয়। এই কদিন ধরে সোনামা এমন সময়ের মধ্যে পার করলো যে কি বলবো। তবে একটা কথা না বললেই নয় যে মেয়েটা আমার সত্যি বলতে গেলে খুবই স্ট্রং। কারণ এই যে সময়টা দিয়ে পার হলো সোনামা, মানে আমি অনেক বাচ্চাকেই দেখেছি সবসময় মায়ের কাছে থাকা বা কান্নাকাটি করা, সবসময় জেদ ঝোঁক। তবে আমার সোনামা কিন্তু তার উল্টোটা। এত শরীর খারাপের মাঝেও প্রায় ওর একশোর ওপরে জ্বর, তা সত্ত্বেও কিন্তু মেয়ের মুখে একদম গাল ভরা অট্ট হাসি, এত পরিমাপে হাসি, সবসময় হাসি খুশি থাকে, গল্প করার চেষ্টা করে। মেয়ের মাথায় জলপট্টি দেওয়া হচ্ছে, ঠিক সেই সময়তে সোনামা আমাদের সাথে হেসে হেসে গল্প করছে। যাই হোক, আমরা খারাপ সময়ের মধ্যে পেরিয়ে চলে এসেছি। তো একটাই ঠাকুরের কাছে চাওয়া, এমন সময় যেন কাউকে না দেয়, সবারই সন্তান যেন খুবই ভালো থাকে, খুবই ভালো। কারণ সন্তানের শরীর খারাপ হলে যে মায়ের কী অবস্থা হয় একমাত্র মারাই বোঝে। এইদিকে দেখো রান্না করতে করতে আমার সোনামাটা কিন্তু ঘুমিয়ে গেছে। তো এখন সোনামাকে চলো শুয়ে রেখে দিই, কারণ আমার মোটামুটি রান্না শেষ। আলু পোস্ত তো আগেই হয়ে গেছে, মানে টমেটো আলু পোস্ত, আর এখন ডাঁটার ঝোলটাও মোটামুটি হয়ে গেছে। তো এখন প্রায় ওই সাড়ে বারোটার মতো বেজে গেছে। তাই ভাবলাম প্রেশার কুকারে সিটি হয়ে যাবার জন্য দিয়ে দিই। তো এই যে দেখো এখন প্রেশার কুকারের মধ্যে ডাঁটাটাকে দিয়ে দিচ্ছি। আমার ছোট্ট সোনামাকে এত আগলে রেখেও হঠাৎ করে কিভাবে এত শরীর খারাপ হয়ে গেল, তোমরা যদি জানতে চাও অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলো। আমি পরের দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এত আগলে রেখেও কেন এত পরিমাপে সোনামায়ের ঠান্ডা লেগে গেল। শুধু সোনামায়ের নয়, আশা করি আমার গলার আওয়াজ শুনেও বুঝতে পারবে আমারও কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি তো একদমই কথা বলতেই পারছিলাম না এই দুদিন ধরে। তবে আজকে গলাটা একটু স্বাভাবিক হয়েছে, তাই ভিডিওটা এডিটিং করতে পারছি। নাহলে এই দুদিন তো পুরো ইশারাতে কাজ চলছিল বাড়িতে, একদমই কথা বলতে পারছিলাম না। তো তোমরা যদি জানতে চাও যে কীভাবে হঠাৎ করে এত ঠান্ডা লেগে গেছে সোনা মায়ের প্লাস আমার, তাহলে ঝটপট করে কমেন্ট করে ফেলো। কালকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কেন এত শরীর খারাপ হলো। আর সোনামাকে নিয়ে তো একদিন ডাক্তার দেখাতে গেছিলাম, যে ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে চলে এসেছে।
আবার সোনামাকে নিয়ে একদিন ডাক্তার দেখাতে গেছিলাম, কালকেই গেছিলাম। তো সেই ভিডিওটা একটু দেরিতে আসবে, মানে কাল পরশুর মধ্যে হয়তো চলে আসবে, কারণ বুঝতেই পারছো দুদিন মাঝে ভিডিও দিইনি। তো ডাক্তার গিয়ে পরে কী বললো, কারণটা কী যে সোনামায়ের এত ঠান্ডা লাগার, সেটা আমি তোমাদের সাথে কালকের বা পরশুর ভিডিওতে শেয়ার করব। আর এইদিকে দেখো সোনামাকে এখন আমার শাশুড়ি মা তেল মালিশ করে দিচ্ছে। বলে প্রদীপের তেল মালিশ করে দিলে বাচ্চাদের যে কাশিটা হয় সেই কাশিটা কম হয়। তো এই যে দেখো প্রদীপের মধ্যে তেলটাকে গরম করে এখন ভালো করে হাতে পায়ে বুকের মধ্যে ম্যাসাজ করে দেবে। আর আমার মেয়েটার মুখটা একবার দেখো উপর দিকে চেয়ে আছে। আর যেদিন তোমরা ভিডিওটা দেখছো এই শনিবার দিন কিন্তু সোনামায়ের প্রচণ্ড জ্বর ছিল, মানে ঠিক রাত নটা সাড়ে নটার দিকে জ্বরটা আসতে শুরু হয়েছিল। সারা রাতটা যে কীভাবে পার হয়েছে কি বলবো। যাই হোক, তোমরা যদি জানতে চাও আসল ঠান্ডা লাগার কারণটা কী, তাহলে তাড়াতাড়ির মধ্যে কমেন্ট করে ফেলো, কালকের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে দেখো। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।